নমস্কার বন্ধুরা, আমি Subhash Mukherjee, Mukherjee horticulture farm থেকে বলছি। বন্ধুরা, আমি এক মাস আগে আপনাদেরকে অর্কিডের আমাদের আপডেট দিয়েছিলাম। এখন আপনারা অনেকেই জানতে চাইছেন যে অর্কিডের এই সময়কালীন পরিচর্যা আর আমাদের কাছে কি আপডেট আছে। তো বন্ধুরা, আমি আপনাদেরকে আগে পরিচর্যাটা নিয়ে বলে দিই। তো বন্ধুরা, এই গাছগুলো যখন এসছিল না, এইরকম অবস্থায় আসে, আর তারপরে আমরা ইটের টুকরো কাঠকয়লা দিয়ে, আমরা ইটের টুকরো কাঠকয়লাটাই পছন্দ করি, আমরা পাইন বার্ক বা ওই ক্লে বল আমরা দিই না, দিয়ে আমরা এগুলোকে পটিং করি। তো আপনাদেরকে দেখাবার জন্যে আমি জাস্ট এটাকে দেখালাম। আর আমরা যে কোনো মাটির টব ব্যবহার করাই আমাদের কাছে সবচেয়ে ভালো। যদি প্লাস্টিকের টব হয় তাহলে না গাছের গ্রোথ ঠিক সেইভাবে আসে না। তার কারণটা হচ্ছে, এই দেখুন, এই মাটির টব আর নিচে সিন্ডার বিছানো আছে। এই যে সিন্ডার বিছানো আছে, আমরা ধরুন প্রত্যেক দিন একবার জল দেব, স্নান করিয়ে দেব, তো এই সিন্ডারটা সবসময় ভিজে থাকবে। একদিন যদি জল নাও দিই তাহলেও আপনার এটা ময়েশ্চার থাকবে, আর সিন্ডার এই মাটিকে সারা দিন ধরে ময়েশ্চার দিতে থাকবে। তো আমরা মাটির টব অবশ্যই ব্যবহার করব। আপনারা যারা ক্লে বল হোক বা পাইন বার্ক ব্যবহার করছেন, করতেই পারেন, যার কাছে যেভাবে গাছ ভালো হয়। তো বন্ধুরা, আমার কাছে এরকম এই অবস্থায় যে ব্লুমিং কন্ডিশনে বা উইথ বার্ড কন্ডিশনে খুব ভালো ভালো যে গাছগুলো যেমন পাওয়া যাচ্ছে, এগুলোকে নিয়ে এগুলো আমাদের ক্যারি করতে সমস্যা আছে, সেই জন্য আমরা এগুলোকে না ছয় ইঞ্চি টবে দিয়েছি। আপনারা এর থেকে এক সাইজ বড়, মানে সাত ইঞ্চি টবে আপনারা দিতে পারেন বা অর্কিড টবেও দিতে পারেন। তারপরে বন্ধুরা, তারপরে আমাদের কাছে এটা হচ্ছে সেকেন্ড সাইজ। এটা ধরুন আপনার আর এক থেকে দেড় মাসের মধ্যে, ম্যাক্সিমাম সময় এক থেকে দেড় মাসের মধ্যে এই অর্কিডগুলোতে ফুল চলে আসবে। যখন এসছিলো তো খুবই ছোট সিডলিং এসছিলো, অলরেডি দেখুন এই কুঁড়ি দেখা দিয়েছে, এই কুঁড়ি দেখা দিয়েছে। আর এইগুলো সকলের সাধ্যের মধ্যে, দামটা যদিও বলছি না, একটু সমস্যা থাকে আমাদের। তো বন্ধুরা, আমরা এই আমাদের এই যে orchid, এখানে আপনার চারটে সাইজের orchid আছে। তারপরে দেখুন ভ্যান্ডাগুলো কি সুন্দর পজিশানে আছে, অলরেডি ভ্যান্ডাতে কুঁড়িও আছে, কুঁড়ি আসতে শুরু করেছে।
আপাতত আমরা আমাদের অর্কিডগুলো আমাদের যে সেকেন্ড ফ্লোর, মানে আপনার দোতলার উপরে, আমরা তিনতলাতে আর কি গাছগুলোকে আমরা রাখছি, কারণ নিচে একটু জায়গা শর্টেজ হচ্ছে, কারণ প্রচুর ভ্যারাইটি তো, প্রচুর ভ্যারাইটি, তাদের জন্য রাখার জায়গা পাচ্ছি না। তো আমরা এখানে যে গাছগুলো রাখছি, আর প্রচণ্ড গরম গেল বলে বন্ধুরা আমরা দেখুন এই ইটের টুকরোর উপরে না একটুখানি এই কোকোপিট দিয়ে দিয়েছিলাম। এবার কয়েকদিন বাদে এই বর্ষাটা যেই চলে আসবে, পাকাপাকি বর্ষা চলে আসবে, আমরা কিন্তু কোকোপিটটাকে আবার আউট করে দেব। আচ্ছা বন্ধুরা, আমরা একটা নূতন জিনিস আপনাদের কাছে শেয়ার করতে চাই। এইগুলো দেখুন, এই যে গাছগুলো না আমরা কিন্তু সিন্ডারে দিয়েছি, তো দেখছি যে আমাদের কাছে রেজাল্ট খুবই ভালো, ভালো মানে বিশাল ভালো। আমরা যারা ইটের টুকরো কাঠকয়লাতে ব্যবহার করি, বড় গাছগুলো অবশ্যই ইটের টুকরো কাঠকয়লা দিন। যারা ছোট ছোট গাছগুলো নেবেন না, আর সিন্ডারে রেখে দেখুন, অন্তত একটা গাছকেও রেখে দেখুন গাছের পজিশন কি হচ্ছে। দেখুন শিকড় বা তাদের যে ফলিয়েজ খুব সুন্দর, আমার তো ভালো পছন্দ হয়েছে। এটা জানি না, আমি নিজে নিজেই দিয়েছিলাম, আর সোমবাবু আমাকে বলেছিল বাবা একবার দেখা হোক। তো এটা দেওয়ার পর আমি দেখছি যে রেজাল্ট খুবই ভালো, গাছের ফলিয়েজ খুব ভালো।
এটা তো আমরা তো এক ধরনের পাগল, আমরা সবাই। আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ জানাই আমরা।
যে আপনারা আমাকে পছন্দ করেছেন আর আমাদের সাবস্ক্রাইবার তিরিশ হাজার ছাড়িয়ে গেছে। এই জন্যে আমি সবাইকে, আপনাদেরকে আমার নতমস্তকে প্রণাম জানাই, সকলের কাছে আমি কৃতজ্ঞতা জানাই। এইভাবে আমার সাথে, আমাদের সাথে থাকবেন। আমি সবসময় চেষ্টা করব আপনাদেরকে আমি যতটুকু নলেজ আমি পাই সেই নলেজটুকু আপনাদেরকে শেয়ার করতে।
তো যাই হোক, আমরা তো এক ধরনের পাগল, আমরা তিরিশ হাজার লোক কি আরও বেশি, মানে প্রচুর অসংখ্য যারা আমাদের চ্যানেল দেখে, যারা অন্যান্য চ্যানেল দেখে, আমাদের সমরদা রয়েছে, আরও অনেক দাদারা রয়েছে তাদের চ্যানেল দেখে। তো আমরা যারা গাছপালা করি তারা আমরা এক ধরনের পাগল। তো আমরা এই জিনিসটা নিয়ে সব সময় ভাবি যে এইটা করলে কীরকম হয়, ওইটা করলে কীরকম হয়। তাই আমরা তো গোলাপ ঘেঁষে করি, চন্দ্রমল্লিকা ঘেঁষে করি, একদিন অর্কিডে ঘেঁষে করা হোক না, একটা না হয় যাবে।
তো দেখুন, এটা যেমন একটা রো পুরো দেখাচ্ছি, আচ্ছা এদিকেও দেখুন, এই রোটা পুরোটাই আপনারা যারা নার্সারিতে আসবেন আপনারা দেখে আপনারা নিজেরাই আর ডিসাইড করে নেবেন যে না আমরাও সিন্ডারের গাছ করব। তবে বন্ধুরা, orchid করতে গেলে কিন্তু ময়েশ্চার দিতেই হবে। আমার ধরুন প্রত্যেকটা বেডে সিন্ডার যথেষ্ট পরিমাণে দেওয়া রয়েছে। তার সঙ্গে সঙ্গে দেখুন ভ্যান্ডাগুলোর গ্রোথ দেখুন, ভ্যান্ডাগুলো ফুল এক লট হয়ে গেছে, আবার অলরেডি কুঁড়ি আসতে আরম্ভ হয়েছে। পনেরো দিন কুড়ি দিনের মধ্যেই প্রত্যেকটা গাছে কুঁড়ি এসে যাবে। তো এই অবস্থাতে ভ্যান্ডা আর ভ্যান্ডা এখন তো বর্ষা এসে যাচ্ছে, এই সময় আমরা ভ্যান্ডা অবশ্যই রাখতে পারি। আচ্ছা, তারপরে দেখুন বন্ধুরা আর একটা জিনিস আপনাদেরকে শেয়ার করে, ভ্যান্ডা আমরা যারা খুব মনের মধ্যে ইচ্ছা আছে অথচ কস্টলি মনে হচ্ছে ভ্যান্ডা, আপনাদের জন্যে ছোট ছোট গাছগুলো তুলছি। দেখুন এর শিকড় আমরা কিন্তু এখানে আনার পরে আমরা কিন্তু পটিং করেছি, এই দেখুন কিছুই দিইনি, শুধু জাস্ট এর উপরে রেখেছি, একটা একটা ছোট্ট প্লাস্টিকের সুতো দিয়ে নিচটাকে বেঁধে দিয়েছি। অলরেডি শিকড় ছাড়তে আরম্ভ হয়েছে। গাছটার বয়স কিন্তু বেশি নয়, এই প্রায় কাছাকাছি এক মাস হতে চললো। আর আপনারা যারা সত্তর টাকার orchid কিনেছেন, বা শেষ এইগুলোই আছে, এই কটাই পড়ে আছে।
না, আমরা খুব তাড়াতাড়ি আশা করি এই সত্তর টাকার orchid আবার আপনাদেরকে তুলে ধরতে পারবো। আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ জানাই এতটা ভালো রেসপন্স দেওয়ার জন্যে। আমরা তেরো হাজার orchid আপনাদেরকে দেখিয়েছিলাম, সমুদ্রের চ্যানেলেও আপনারা সবাই দেখেছেন যে আমরা তেরো হাজার orchid এনেছিলাম। আমরা কল্পনাও করতে পারিনি যে সেটা এই এত তাড়াতাড়ি দু তিন মাসের মধ্যেই শেষ হয়ে যাবে। এর জন্যে প্রচুর আমাদেরকে গালিগালাজও শুনতে হয়েছে, কিন্তু আপনারা সবাই পাশে ছিলেন, এর জন্য অসংখ্য আপনাদেরকে ধন্যবাদ জানাই।
যারা একটা এই ছোট অর্কিডগুলো সত্তর টাকার অর্কিডগুলো যারা একটা করবেন বা দুটো করবেন ট্রাই করেছেন, মানে মনে ভেবেছিলেন, আপনারা এখানে এসে আমাদের কাছে উনিশটা কালার ছিল, অনেকে উনিশটাই নিয়েছে। রাখার জায়গা নেওয়ার সময় বলছে যে এতগুলো তো নিচ্ছি, রাখবো কোথায় ঠিক নেই।
এটা এটা ঠিক কথাই, যারা একটা নেওয়ার ছিল তারা নিয়েছে দশটা।
তো যাই হোক বন্ধুরা, আপনারা orchid করুন। orchid খুব একটা পরিশ্রম করতে লাগে না। অর্কিডের একটু পরিবেশটা ভালো দিতে হয়, একটু স্যাঁতসেঁতে পরিবেশ, একটু লাইট থাকবে কিন্তু রোদ থাকবে না, এরকম জায়গায় orchid আমরা করতে পারি। আপনারা যারা নার্সারিতে আসবেন, দেখুন, দোকান থেকে তো বোঝা যায় না যে কি পরিবেশের ভিতরে গাছ রাখা আছে। তো যারা নার্সারিতে আসতে পারেন না, দোকান থেকে অবশ্যই নিতে পারেন। আর যারা নার্সারিতে আসবেন, বিশেষ করে আমাদের নার্সারিতে যে গাছগুলো যে পরিবেশে হয়, যে গাছগুলো যে মাটিতে হয়, আমরা সবসময় চেষ্টা করি সেইভাবেই গাছ করতে, যাতে আপনাদের গাছের গ্রোথটা ভালো হয়, গাছের রেজাল্ট ভালো আসে, গাছে ব্লুমিং পান, গাছ যেন না মরে। আমি সবসময় সেই রকম চেষ্টা করি। আমি কিন্তু যে এইভাবে মাটি করলে খরচা বেশি হবে, আমি সেই চিন্তাটা করি না। আমার কাছে বড় কথা হচ্ছে গাছটা ভালো হওয়াটা, আর সেই জন্য আমি পরিবেশও যেমন দিই, আর এখানে আপনার মেনটেনটাও সেইভাবে করি। অর্কিডে একটু ফাঙ্গিসাইড আর দু রকম এনপিকে, একটু সিউইড মানে রুটটাকে ভালো রাখার জন্য, এইগুলো দিলেই হয়। আচ্ছা, কথা প্রসঙ্গে বন্ধুরা, আমি যেখানে এই আমি তিনতলাতে যে orchid রেখেছি, একটুখানি যদি দেখেন এখানে কিন্তু গরম আছে, সেই জন্যে আমি শেড নেট, চারিদিকে শেড নেট দিয়ে দিয়েছি। এই সময় টেম্পারেচারটা একটু হাই বলে এখন টেম্পারেচার আপনার ধরুন প্রায় তেত্রিশ ডিগ্রি, তো সেই জন্য একটা বড় পাখা রেখে দিয়েছি আর উপরে অ্যাডজাস্ট ফ্যানগুলো রেখে দিয়েছি, যাতে গরম হাওয়াটা দুপুরবেলা একটু ডিস্টার্ব করে। তো দুপুরবেলা ধরুন প্রায় চল্লিশের কাছাকাছি টেম্পারেচার চলে যায়, এতটা টেম্পারেচার ঠিক নয়। তো যারা এই পাখা বা এ দেওয়া, আপনারা তো দেওয়া সম্ভব হবে না, তো চেষ্টা করবেন দুপুরবেলার দিকে গাছগুলোকে একবার স্নান করিয়ে দিন, তাহলে আপনার গাছ ভালো থাকবে। আর গাছের পাতার রং দেখলেই বোঝা যাবে যে গাছের সতেজতা বা গাছ কি চাইছে, মোটামুটি আইডিয়া করা যাবে। আপনারা বহুদিন ধরে গাছ করছেন, সেই গাছগুলোকে আপনাদের আইডিয়া অনুযায়ী গাছ করুন। আচ্ছা, আরেকটু বলি, যাদের গাছগুলো এইরকম সাইডে সাকার ছাড়ছে, ইমিডিয়েট কাটবেন না, আর কাটার দরকারই পড়বে না। যখন ধরুন এই গাছটা স্বাবলম্বী হয়ে যাবে, এ মা এ বাচ্চা, এ যখন স্বাবলম্বী হয়ে যাবে, মা ওকে অটোমেটিক আউট করে দেবে, মানে এখান থেকে খুলে পড়ে যাবে বা ভেঙে নিচের দিকে চলে আসবে। সেই সময় আপনারা পটিং করুন। আপনারা নিজের থেকে কাটিং যদি করেন, এ নিতে পারবে না, এ গাছটা তাহলে আপনারা বাঁচাতে পারবেন না। ওই জন্য চেষ্টা করুন আরেকটু উপরের বাচ্চাটা আরেকটু ম্যাচিওর হতে, একটু বড় হতে, এইভাবেই আপনারা গাছ করুন। তো বন্ধুরা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, মুখার্জি হর্টিকালচারের সাথে থাকবেন।
আর অবশ্যই আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করুন। আর নতুন কি নিয়ে ভিডিও করব অবশ্যই আমাদের কমেন্ট বক্সে লিখে জানান। আপনাদের ছোট এক মিনিটের ভিডিও আপনারা আমাদেরকে পাঠাচ্ছেন, এর জন্য অসংখ্য ধন্যবাদ। নিচে থাকা হোয়াটসঅ্যাপ নাম্বারে আপনাদের বাগানের সেরা মুহূর্তগুলো অবশ্যই আমাদেরকে পাঠান।
সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।